ভালোবাসা টিকে থাকে বিশ্বাসে, আর বিশ্বাস টিকে থাকে প্রার্থনায়। দীর্ঘ পঁচিশ বছর সুখ দুঃখ একসাথে কাটানোর পর আজ আমাদের টোয়েন্টি ফাইভ ইয়ার্স ম্যারেজ অ্যানিভার্সারিতে দক্ষিণেশ্বর ও আদ্যাপীঠের মায়ের কাছে পুজো দিয়ে আমাদের আবার নতুন জীবন শুরু করলাম। আজকে আমরা দক্ষিণেশ্বর ও আদ্যাপীঠে কতটা মজা করেছি আজকের ব্লগ ভিডিওতে আপনাদের কাছে সেটাকেই তুলে ধরেছি। সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখুন আর অবশ্যই একটি উইশ করবেন যেন আমাদের আগামী দিনগুলো শুভ ও মঙ্গলময় হয়ে ওঠে।
গাইস, আজ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার জন্য। দেখো আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো জাস্ট সাত দিন পরে আজকে আমরা একটু রোদ পেয়েছি, দেখতে পাচ্ছ। জাস্ট আমাদের লাকটা অনেক ভালো, কেন এই কদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল। আজকে আমাদের twenty five years marriage anniversary, তাই সকাল সকাল আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে যাব আজকে আদ্যাপীঠ, পুজো দেওয়া হয়ে গেছে। আর মন্দিরের ভেতরে কোনো রকম কোনো তোমার মোবাইল অ্যালাউ নেই, তার জন্য দেখাতে পারলাম না। তো আমরা এখান থেকে যাব এখন আদ্যাপীঠ। আদ্যাপীঠে আজকে ভোগ খাবো। আজকে গুরু পূর্ণিমা, তাই আজকে কোনো নন ভেজ কোনো পার্টি নেই আমাদের। আজকে আমরা সম্পূর্ণ ভেজ খাবো। তাই আমরা যাবো এরপরে আদ্যাপীঠ। আদ্যাপীঠের থেকে আমরা ভোগ খাবো। ভোগ খেয়ে তারপরে আমরা যদি সময় থাকে তাহলে বেলুড় মঠে যাব। বেলুড় মঠ থেকে তারপরে ঘুরে আমরা দেখতে পাচ্ছ, যাক আমরা অনেক হ্যাপি। আজ আমাদের twenty five years marriage anniversary. দেখতে দেখতে পঁচিশটা বছর কত ঝামেলা, কত অশান্তি, কত ভালোবাসায় কেটে গেল।
नहीं, पहले क्या बोला?
তো তোমরা সবাই উইশ করো যাতে আমরা আজীবন এরকমভাবে কাটাতে পারি। হ্যাঁ, আমরা সাত প্রায় দশ দিন প্রায় দশ দিন পরে আজকে পুরো রোদ উঠেছে, তার জন্য আমরা ভালোই এনজয় করছি, কেননা বৃষ্টিতে সেভাবে এনজয় করা যাচ্ছিল না।
আমাদের পাশেই দেখতে পাচ্ছেন রয়েছে বারোটি শিব মন্দির, আর এই মন্দিরগুলোকে বলে দ্বাদশ শিব মন্দির। প্রত্যেকটি মন্দিরে রয়েছে শিব জ্যোতির্লিঙ্গ।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
আর পাশেই রয়েছে গঙ্গা। আমরা এখন যাচ্ছি গঙ্গা পরিদর্শনে।
এখন আমরা গঙ্গার ঘাটে দক্ষিণেশ্বরে বালি ব্রিজের সামনে দেখতে পাচ্ছ, এখানে গঙ্গায় সবাই স্নান করছে।
অনেক বছর আগে এখান থেকে সরাসরি গঙ্গা থেকে মন্দিরে প্রবেশ করা যেত, কিন্তু বর্তমান সময়ে এখান থেকে কোনো রকম পাবলিক যাতায়াত করতে পারে না এই গেটটি থেকে।
চলো, আর এখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখাবো।
আর দক্ষিণেশ্বরে প্রচুর হাই সিকিউরিটি, যারা এসছেন তারা অবশ্যই জানেন ভিতরে কোনো রকম মোবাইল কিংবা ক্যামেরা অ্যালাউ নেই, সেখানে শ্যুট করা যাবে না কোনো রকম।
এই যে শিব মন্দির।
তার জন্য আপনাদের ভেতরটা আমি দেখাতে পারলাম না। প্রায় একশো সাতাত্তর বছর পুরনো এই মন্দির। প্রত্যেক দিন এখানে হাজারো হাজারো মানুষ আসে মায়ের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। আর ভেতরে আপনারা যারা এখনও এসে পৌঁছাতে পারেননি, আপনারা কখনো যদি আসেন, পুরনো দিনের যে চিন্তাভাবনা আর তার দক্ষতা কাজ আপনাদের মুগ্ধ করবে। আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি পঞ্চবটী বাগানের দিকে। এই পঞ্চবটী বাগান ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার ধ্যান এবং সাধনাস্থান। আর এই বাগান ঘিরে রয়েছে অনেক রহস্যময় ঘটনা। আর সেইখানে গেলে দেখতে পারবো আমাদের পূর্বপুরুষেদের।
দৌড়ে যদি কারোর ফোন নিতে পারে ব্যাস তাহলেই হয়ে গেল। ওই দেখ, ওই দেখ খাবার নেয়, মানে দেখ, দেখ খাবার নিচ্ছে, দেখ ওই দেখ, ওই দেখ বাতাসা নিচ্ছে দেখ।
এখানে রয়েছে প্রচুর বানর সেনার দল। সব মানুষেরা তাদের সাধ্য মতন বাদাম, ছোলা, কলা তাদেরকে খাবার দিচ্ছে, আর তারা সুন্দরভাবে নিয়ে গাছের উপরে উঠে যাচ্ছে।
ওই দেখ বিস্কুট খায়, মানে দেখ ওই দেখ কুটকুট করে বিস্কুট খায় দেখ।
ॐ ऋतारादेव्यै नमो नमः। ॐ প্রত্যলীলপদার্পিতাঙ্ঘ্রি সবরিদ ঘোরাট্টহাসাপরা।
আমরা এখন রওনা দিয়েছি আদ্যাপীঠের দিকে। এই যে আমাদের কুচুমা, কুচু, এই যে দেখো আমরা চলছি এখন। ঠান্ডা চল দেখছি, চ দেখছি, ঠান্ডা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আমরা এখন যাচ্ছি আদ্যাপীঠের দিকে। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মূল এন্ট্রি এবং এক্সিট পথ।
ঠান্ডা খাচ্ছি আমরা
সামনেই রয়েছে বিভিন্ন খাবারের দোকান, আর এখানে আপনি পাবেন নিরামিষ ইন্ডিয়ান এবং সাউথ ইন্ডিয়ান খাবার।
লস্যি, ও মাই গড লস্যি।
আমরা এখন কিছুই খাওয়ার প্ল্যান করছি না, কারণ দীর্ঘ অনেক দিন বৃষ্টি হওয়ার পর কড়া রোদ উঠেছে, প্রচণ্ড গরম। তার জন্য মেয়ের খালি একটাই খাওয়ার বায়না, সেটা হচ্ছে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিংবা লস্যি।
এখন আদ্যাপীঠে চলে এসেছি, কিন্তু আমাদের আস্তে আস্তে সাড়ে বারোটার পর, মানে ঘড়ির টাইম এখন কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে, তার জন্য মন্দির বন্ধ হয়ে গেছে।
চলো।
আজকে আমাদের কপাল খারাপ, আমরা পুজো দিতে পারিনি।
হুম, আমি করছি।
আর সকালবেলায় আমরা এখান থেকে যাওয়ার সময় ভোগের কুপনটা কেটে নিয়ে গেছিলাম, তখন প্রচণ্ড ভিড় ছিল, কারণ দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমরা আর এখানে পুজোর লাইনে দাঁড়াইনি।
চলো দেখি, ওই যে মেন মন্দিরটা, চলো ওখানে। আমরা এখন চলে এসেছি আদ্যাপীঠ। আজকে আমরা
আমরা এখান থেকে জাস্ট কুপনটা কেটে বেরিয়ে গেছিলাম। এখানে সকালবেলায় কুপন আপনার কাটতে হয়, কুপন পার কুপন আশি টাকা করে।
আদ্যাপীঠের এখানে আমরা ভোগ খাবো। এই প্রথমবার আমাদের না, আমরা ভোগ খেয়েছি, আমি খেয়ে গেছি, আমি কোভিডের সময় মহারাজের ঘরে বসে খেয়ে গেছি।
আপনি ভোগ চাইলে আপনি বাড়িতে নিয়ে যেতে পারেন কিংবা এখানে বসে আপনি খেতে পারেন। একদম পেট ভর্তি আপনি এখানে বসে বিভিন্ন রকমের ভোগ আপনি উপভোগ করতে পারেন। তো আমরা কুপন কেটে নিয়ে গেছিলাম, আমরা এখানে বসে খাবো না, বাড়িতে নিয়ে যাব। আর এটা হচ্ছে বিশ্রাম করার মতন জায়গা, একটু বিশ্রাম করার জন্য আমরা এখানে উপরে উঠেছিলাম। খুব শান্তশিষ্ট পরিবেশ, মানে এখানে আসলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে গিয়ে, এতটা সাইলেন্ট একটি এরিয়া আর খুব ডিসিপ্লিন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, আসো দেখি।
এখানে আপনি কোনো রকম হই হুল্লোড় চেঁচামেচি এখানে কিছু করতে পারবেন না। ওখানে বাইরেই কন্টেনার কিনতে পাওয়া যায়, তাই আমরা কন্টেনার করে বাইরের থেকে কন্টেনার কিনে আমরা নিয়ে এসেছিলাম। ভোগে ছিল পোলাও, বেগুনি আর একটি লাবড়ার তরকারি, পটলের তরকারি, খিচুড়ি, পায়াস, চাটনি। যেহেতু কন্টেনার ছিল না তার জন্য আমি কিন্তু চাটনি নিতে পারিনি। তো যা ভোগ ওখানে দিয়েছে কন্টেনারে, আপনারা একা খেয়ে, এইটুখানি বলতে পারি, একা খেয়ে শেষ করতে পারবেন না। অসাধারণ একদম অমৃত এই ভোগ। সত্যি বলছি, আজকের দিনটা আমরা দারুণ এনজয় করেছি। ভিডিওটি আপনাদের কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর উইশ করতে কিন্তু ভুলবেন না, কারণ এটা আমাদের পঁচিশ বছর বিবাহবার্ষিকী উপলক্ষে একটি উইশ অবশ্যই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন এরকমই ব্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখুন। এরকমই নেক্সট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আমি আসবো। ততদিন আপনারা খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye, take care.